হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা আমার গত ব্লগে দেখছেন যে আমি চাঁদপুরে আছি, আর এই ভিডিওটা আমি প্রায় সাড়ে তিন মাস পরে দিচ্ছি। আজকে হচ্ছে আমরা এখান থেকে চাঁদপুর যে আমার ফ্রেন্ডের বাসায় আসছে, এখান থেকে একটা পিকনিকে যাব, ট্রলারে করে পিকনিক। চাঁদপুর শহরে যাব, তারপর হচ্ছে চাঁদপুর শহরের পাশে যে মিনি কক্সবাজার আছে ওইখানে যাব। ফুল মানে এনজয় করবেন ফুল ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে সবার কাছেই। যে আমরা বিসমিল্লাহ করে ট্রলারে উঠে গেছি। ট্রলারে উঠার পরে ট্রলারটা পিছাইছে প্রথমে, পিছানোর পরে তারপর আস্তে আস্তে আগাচ্ছে। এই যে আমি এই পাশে দাঁড়ায় আছি, আমার বন্ধু ভিডিও করতেছে আমাকে আর আমাকে ডাকতেছে যে আস এদিকে। তারপরে এই যে গান বাজনা শুরু হয়ে গেছে। আর এখানে তিন পেয়ার স্পিকার নিছে, যে মানে এত সাউন্ড। আমি শুধু পিছন সাইডে বসেছিলাম চেয়ারের মধ্যে, এখানে চেয়ারও আছে আপনারা দেখতে পাচ্ছেন কিছু। আর ওরা তো এখানে প্রতি বছরই যায়, আর ওরা নাচতে পারে, আমি নাচতেও পারি না, প্লাস আমার নাচার অভ্যাসও নাই। এই জন্য আমি এক পাশে বসেছিলাম। ওরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো নাচা নাচের উপরে ছিল, লাফালাফি। এটা নাচ বলে না কি বলে আপনারা দেখেন, এই যে নাচতেছে নাকি। হুম, এই একদম সকাল থেকে রাত পর্যন্ত এরকম। প্রায় আমরা বাসে যাইতে যাইতে প্রায় সাড়ে নয়টা বাজে বেজে গেছিলো। আপনারা ফুল ব্লগটা এনজয় করতে থাকেন, আর আপনাদেরকে আমি যাওয়ার পথে কিছু কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে দিব।
অল্প কিছুক্ষণ যাওয়ার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে, অ- অল্প বৃষ্টি পড়তেছে। তারপর আমরা নিচে চলে আসছি। নিচে আসার পরে কিছুক্ষণ পরে যখন আবার বৃষ্টি চলে গেছে তখন আমরা আবার উপরে চলে আসছি। আর এই যে এখানে দেখেন একটা ব্রিজ বানাইছে, এই পাশেও কিছু নাই, এই পাশেও রাস্তা নাই, ওই পাশেও রাস্তা নাই, মাঝখানে অল্প একটু ব্রিজ বানায় ফেলা রাখছে। মানে টাকা কীভাবে লুট করতে হয় একটা দান্দা, মানে একটা পলিসি, কীভাবে টাকা লুট করবে। নদীর সাইডে ব্রিজটা শুধু শুধু বানায় ফেলাই রাখছে। হুম, এখানে কোনো মানুষ আসা যাওয়া করে না, কিছুই করে না। তারপর আমরা এক জায়গায় চলে আসছি, স্টপ, মানে ট্রলারটা থামাইছে, থামাই এখানে কিছু কোল্ড ড্রিঙ্কস, পানি এগুলো নিবে সেজন্য। এই জায়গাটার নাম হচ্ছে আমিরাবাদ। এখানে আমরা দাঁড়াইছি। তারপর হচ্ছে যাওয়ার সময় আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর গেছি, কেননা কিছুক্ষণ পর গেলে হচ্ছে যে মেন আমরা যেই বড় যেই কি বলে পদ্মা নদী যেটা, হুম, ওইখানে চলে যাব। এখানে যাওয়ার পর অনেক প্রচুর ঢেউ থাকবে, ওইখানে খাওয়া যাবে না, সেজন্য আমরা খেয়ে দিয়ে তারপর এখানে চলে আসছি। আর আমি তো বললামই প্রথমে আপনাদেরকে, আমি এক সাইডে বসেছিলাম, যে চেয়ারে বসেছিলাম, দেখলেন এভাবে বসেছিলাম আর ভিডিও করতেছিলাম। আর প্রত্যেকে নাচানাচি, এত পরিমাণে নাচানাচি করতেছে। আর আমরা এখানে আসার পরে গান বাজনা অফ করেছি, কারণ এখানে নৌ যে পুলিশ আছে ওরা আছে, ওরা ধরবে, আহ, ভিতরে যাইতে দিবে না ওই পারে যে মিনি কক্সবাজার ওইখানে, সেজন্য এখানে গান বাজনা অফ করে দিছে। আর এটা হচ্ছে চাঁদপুর, চাঁদপুর মেন শহর এই পাশে। আর এই জায়গাটা দেখলেন যে এটা অনেক ভাইরাল। আর দেখতে পাচ্ছেন আমরা প্রচুর ঢেউর মধ্যে পড়ে গেছি, হুম, প্রচুর ঢেউ। আপনারা ফুল ভিডিওটা এনজয় করতে থাকেন। আর হচ্ছে যারা চ্যানেলটা নতুন দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও দিতেও ভালো লাগে না, কারণ হচ্ছে আপনারা কোনো সাপোর্ট টাপোর্ট করেন না। সাপোর্ট না করলে যদি কোনো সাবস্ক্রাইবার না বাড়ে তখন কিন্তু ভিডিও দিতেও মন চায় না। যেমন এই ভিডিওটা আমি দিচ্ছি প্রায় সাড়ে তিন মাস পরে, সাড়ে তিন মাস থেকে চার মাস হয়ে গেছে অলরেডি। প্রথম ভিডিও দিছি, এরপর এখন চার সাড়ে তিন মাস থেকে চার মাসের একটা বড় গ্যাপ পড়ে গেল। আর যদি আপনারা সাপোর্ট করতেন তাহলে কিন্তু এই গ্যাপটা পড়তো না, সব সময় ভিডিও রেগুলারলি দিতে থাকতাম। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় যেই জাহাজগুলা, এগুলো বালু তেল এগুলা তোলাতুলি করে এই আর কি। আর এই যে আমি দেখেন কি বাতাস আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর ঢেউ প্লাস বাতাস, সবাই বসে আছে চুপচাপ, কোনো গান বাজনা কিছুই বাজতেছে না। আর আমরা এই যে সামনে যে দেখতে পাচ্ছেন একটা দ্বীপের মতো, ওইখানেই যাব আমরা। একটা দ্বীপের মতো জায়গা আছে, ওইটারই মিনি কক্সবাজার বলে। আর আমি হচ্ছে ফার্স্ট টাইম ট্রলারে করে কোনো কোথাও যাচ্ছি প্লাস পিকনিক করতেছি, নৌ পথে বলেন পানি পথে বলেন যে পথে বলেন, আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তারপর আমরা যখন কাছাকাছি চলে আসি তখন আবার স্পিকার বাজানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এখানে আমরা প্রায় চলে আসতে, এখন আমরা এখান থেকে নামবো। সবাই নাচানাচি করতেছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ আসে। আপনারা যদি চান চাঁদপুর শহর থেকেও আসতে পারবেন নৌকা দিয়ে। ওইখান থেকে কতগুলা ছোট ছোট নৌকা আছে, নৌকা না ছোট ছোট না, স্পিড বোট বড়ই, ওইগুলা দিয়ে একশো টাকা করে আপ ডাউন, যত সম্ভব একশো টাকা। ওইখান থেকে এখানে নিয়ে যায়, আপ ডাউন আপ ডাউন দুইটাই একশো টাকা। এই যে আমরা এখন নামবো, ওই টাইমে একটা এই পাশে জাল বিছেছে, যেমন মাছ ধরার জন্য যে জালগুলো ওইগুলা পাতছে, সেই জন্য এখান থেকে বলছে এখান থেকে সরান।
ওই যে এখানে হচ্ছে আমাদের যে ট্রলার যেটা ওইটা। আর এখানে আমরা সবাই, অনেক অনেক মানুষ এখানে আসে ঘুরতে। এখানে আইসা সবাই ফুটবল খেলে, এখানে ইলিশ মাছ দিয়ে ভাত বিক্রি করতেছে, বিরিয়ানি সব বিক্রি করতেছে। অনেক সুন্দর, চারপাশ হচ্ছে নদী, এই যে নদী, ওই যে দেখা যাচ্ছে, দেখেন আপনাদেরকে দেখাই, ওই যে নদী। আর এখানে হচ্ছে যে আমরা সবাই ভিডিও টিডিও তুললাম, ছবি টবি তুললাম। এই যে ওর বাড়িতে আসছি, Chandpur,
What's up, bro? How are you?
সেই সুন্দর একটা জায়গা। মনে করেন যে যে যত টাকা দিয়ে আসছে না টাকা উসুল হয়ে গেছে, মানে খুব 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 সুন্দর জায়গা। আর আসার সময় তো আপনাদেরকে ভিডিও দেখাইলামই, মানে যেই মানে নদীর যেই ইয়াটা ঢেউটা, মানে অনেক সবাই চুপচাপ করে বসে আছে, নাচতেছে না গানের সাথে, ওই সময় সবাই বসে ছিল।
এখন আমরা এখান থেকে চলে যাব, সেই জন্য ট্রলারটা স্টার্ট দিয়ে দিছে আর আমরা সবাই উপরে উঠে যাচ্ছি। আর স্টার্ট দিয়ে দিচ্ছে অনেক আগেই জন্য, এই জন্য যে যাতে সবাই চলে আসে। আর এই যে দেখেন এখানে ছেলেবেলা পাশেই অনেকে নাচানাচি করতেছে, অনেকে বড় ট্রলার নিয়ে আসছে, অনেকে ছোট ট্রলার নিয়ে আসছে। আর এই যে দেখেন অনেকে এখানে নিচে নদীতে নেমে গোসল করতেছে, লাফালাফি করতেছে। এটা গোসল না লাফালাফি, যাই হোক ওরা সবাই নাচানাচি করতেছে আশেপাশে, আর আমি শুধু ভিডিও করতেছি। এই দেখেন এই পাশে ওরা নাচানাচি করতে, আর একটু পরে দেখেন কি হয়, একটু পরে দেখবেন খেলাটা। দেখেন আমার বন্ধু বান্ধব এগুলো নাচতেছে কিভাবে। মানে ওরা, বললাম না আমি প্রথমে যে ওরা সকাল থেকে একদম সকাল, আমরা অনেক ভোরে ভোরে রওনা দিছি তো, ওই সময় থেকে একদম রাত পর্যন্ত ওরা নাচতেই মানে নাচানাচি করতেই ছিল। আর এখানে এই মামার নাচটা দেখবেন আপনারা একটু পরে, আমি জুম করে রাখছি, একটু আগে নাচছিল, আবার নাচতে বলতেছি আমরা চিল্লে চিল্লে।
ট্রলারটা আস্তে আস্তে সবাইকে ডাকতেছে যাতে আমরা চলে যেতে পারি। আর আগে একটা কথা বলছি, ফুল ভিডিওটা এনজয় করতে থাকেন।
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ।
যেটাই আসতেছে আবার অনেকগুলা যাচ্ছে, এরকম মানে একটার পর একটা আসতেছে, একটার পর একটা যাচ্ছে। এই যে এখন আমাদের ট্রলারটা স্টার্ট দিয়ে দিয়েছে তো অনেক আগে, এখন পিছাচ্ছে আস্তে আস্তে, এখন চলে যাবে। প্রথমে পিছে দিয়ে তারপর হচ্ছে ঘুরে ব্যাক করবে আর কি। আমরা মেন চাঁদপুর যে শহর এখানে যাব।
দেওয়ান আখি সরকার।
দেখেন আমরা অলরেডি দ্বীপ থেকে ব্যাক করে ফেলতেছি। দেখেন দ্বীপটা এখন মিনি কক্সবাজার যেটা, ওইটা আমরা এখন ছেড়ে চলে যাচ্ছি চাঁদপুর যে শহর ওইখানে। আর যাওয়ার পথে দেখেন কি ঢেউটা পড়ছে। হ্যাঁ, আমি যাওয়ার পথে ভিডিও আর করতেছিলাম না, যখন ঢেউটা পড়ছে তখন ভিডিওগুলো করতেছিলাম। এখন দেখতে পাচ্ছেন যে অল্প ঢেউ, হ্যাঁ একটু পরে দেখবেন সবাই নিচে, তারপর হচ্ছে একদম চুপচাপ করে বসে থাকবে। এখন নিজে নাচতেছে না, একটু পরে দেখেন কি হয়, প্রচুর ঢেউর কবলে পড়েছে। মানে এরকম ঢেউ হয় যে আমরা ডুবে যাব, মানে ট্রলারটা ডুবে যাবে এরকম পরিস্থিতি হয়ে গেছিলো। যাই হোক, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, অনেক ভালো ছিল। এই দেখেন ট্রলার কিন্তু অলরেডি এখনো দুলতেছে প্রচুর পরিমাণে, তাও নাচানাচি অফ নেই। দেখেন অনেকে অলরেডি কিন্তু নিচে চলে গেছে, যারা ছোট ছিল তাদেরকে নিচে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর দেখেন ট্রলার কিভাবে কি পরিমাণে দুলতেছে ঢেউর সাথে।
এই দেখেন অলরেডি আমার সামনে অনেকে বসে পড়ছে, কিন্তু দেখতে, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন ঢেউটা কীভাবে হয়, যে দেখেন আপনারা দেখতে থাকেন ঢেউগুলা, মানে প্রচুর পরিমাণে ঢেউ হয় একদম। এই যে ও কীভাবে দৌড়ছে দেখেন, আমরা সবাই প্রত্যেকে বসে আছে। আর এই যে মানে এমন এত পরিমাণে আপ ডাউন করতেছিল, ঢেউ খেলাচ্ছিল যে ডুইবা যাবে এরকম পরিস্থিতি। একজন তো এই ঢেউর চক্করে বমি করতে করতে অবস্থা শেষ ঢেউর কারণে। মানে আমি মোবাইলটা যে ধরে রাখছি, এটা কীভাবে ধরে রাখছি আমি নিজে জানি না, এত পরিমাণে ঢেউ হচ্ছে। আর মোবাইলটা আর প্রচুর বাতাস, আপনারা দেখতে পাইছেন যে কি পরিমাণে বাতাস, চুল টুল সব উঠতেছে, এই যে সার উঠতেছে সব, অনেক প্রচুর পরিমাণে বাতাস। আর এর মধ্যে ঢেউ, মোবাইলটা আমি কীভাবে যে ধরছি শক্ত করে নিজেও জানি না। এই ঢেউটা প্রায় আধা ঘন্টার মতো ছিল, প্রচুর পরিমাণে ঢেউ। তারপর আমরা যখন একটু কাছাকাছি চলে যাই চাঁদপুরের, তখন ঢেউটা মানে শেষ হয়ে যায় আর কি। এই দেখেন কীভাবে আপ ডাউন করতেছে দেখছেন, মোবাইল প্রচুর নড়তেছে, কাঁপতেছে। দেখেন আমরা কাছাকাছি চলে আসছি, আর এখন ঢেউ নাই, এখন পানি নীরব হয়ে গেছে। আর এই যে দেখেন আমরা চাঁদপুর যে শহর, এখানে চলে আসছি। যে ইলিশ মাছের একটা ছবি আছে এটা, তারপর হচ্ছে একটা রক্ত কি এই জানি আছে নাম আমার ঠিক মনে নাই ওইখানে। এখানে আমরা প্রায় দশ পনেরো মিনিটের মতো থাকবো, তারপর আমরা আবার বাড়ির দিকে রওনা দিব। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর এখানে নামার সময় দেখেন অপর পাশে একটা ট্রলারে কীভাবে নাচানাচি করতেছি, স্পিকারের উপরে একটা ছেলে, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান আমরা এখন নেমে নিই। এই দেখেন, এই যে নৌকাটার কথাই বলতেছিলাম যে কি পরিমাণে নাচানাচি করতেছে। এই যে আগুন মুখ দিয়ে যে কেরোসিন তেল দিয়ে যে আগুন দিয়ে কি ইয়া করে না, ওইটা করছে। আর এই যে দেখেন একটা ছেলে বোরকা টোরকা পরে নাচানাচি করতেছে, সব মজা আর কি, এখানে মজা করতেছে সবাই।
আর এই যে আমরা এখানে এদিকে একটু চারপাশে রাউন্ড দিয়ে তারপর আমরা আবার ট্রলারের দিকে চলে যাবো, কারণ ট্রলার আবার ছেড়ে দিবে। আর আমরা এখানে চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর আমরা এইদিকে ভালো বেশিভাবে বেশি ঘুরতেছিলামও না যে আমরা দুই তিন দিন পরে বা একদিন পরে আবার এখানে আসবো, সেই জন্য যাতে ভালো করে ঘুরতে পারি আশপাশটা, সেই জন্য এখানে হালকা একটা রাউন্ড দিয়ে তারপর আমরা আবার ট্রলারে চলে আসছি। আর ট্রলারটা ছেড়ে দিছে। এই দেখেন এগুলা ঢাকা থেকে বরিশাল, ঢাকা থেকে বরিশাল বলতেছি সরি, ঢাকা থেকে চাঁদপুরের যে লঞ্চ এগুলা। আর এগুলো হচ্ছে বালু তুলে যেতে সম্ভব আমি জানি না, বালু এই যে ঢাকা থেকে চাঁদপুর। আর এখানে আমরা আবার সকালে একবার নাস্তা করছি, আর এখন হচ্ছে এটা দুপুরের খাবার। দুপুরে খাইছি একবার সেম খাবারই দুপুরে, এখন আবার সকালে খাইছি, এখন আবার দুপুরে খাচ্ছি। এই যে এখন আমরা প্রায় কিন্তু বিকাল হয়ে গেছে, আমরা এই সকাল ভোরে রওনা দিচ্ছি আর এখন বিকাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এখানে যে সানসেটটা আমরা যাওয়ার সময় দেখতে পারবো, মানে অস্থির রকমের। সবাই তো নাচতেছে আর আমি শুধু ভিডিও করতেছি, প্রত্যেকটা ছেলে নাচতেছে, আমি এক পাশে বসেছিলাম। এই যে আশেপাশে যারা রাস্তার পাশে থাকে তারাও আমাদের এই যে গানের স্পিকারের গানের আওয়াজে নাচানাচি করে, একটু লাফালাফি করে, মানে সবাই আনন্দ নেয় আর কি, এক কথা যেটা বলতে গেলে। এই দেখেন ওরা সবাই তাকায় আছে আমাদের দিকে, আর ওদের হচ্ছে স্পিকার মাত্র দুইটা আর আমাদের ছয়টা, এই জন্য ওদের স্পিকারের আওয়াজ কম, আমাদের দিকে তাকায় আছে। দেখেন অলরেডি কিন্তু রাত হয়ে গেছে, সন্ধ্যার পর আস্তে আস্তে রাত গনায় চলে আসছে, রাত হয়ে গেছে। আর আমাদের এখানে হচ্ছে যে লাইট, কয়েকটা লাইট লাগাইছে, ডিজে লাইট যেগুলো সেগুলো। আর এই লাইটের মধ্যে হালকা লাইটের মধ্যে নাচানাচি করতেছে। আমি একটা জিনিস চিন্তা করলাম, এখানে যে ট্রলার চালক আছে, হ্যাঁ, উনি কীভাবে এই অন্ধকারের মধ্যে দেখে দেখে চালাচ্ছে আল্লাহ জানে, আমি জানি না। ওনাদের অভ্যাস এগুলো, ওনারা চালাতে চালাতে অভ্যাস হয়ে গেছে, সেই জন্য হয়তো চালাতে পারে।
তারপর আমরা এখানে একটা বাজারে, যেখানে আমরা আগেও নামছিলাম, তারপরে এখানে একটা আরেকটা বাজার, এখানে নামছি। নেমা সবাই রাস্তা পুরোটা ব্লক হয়ে গেছে, মানুষজন আইসা দেখতেছে সবাই। দেখেন প্রত্যেকে নাচানাচি করতেছে। আমরা ট্রলার থেকে বেরোইছি, বের হয়ে এদিকে গেলাম একটু ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য। তারপর সবাইকে আবার ডাকতেছে যে চলে যাবে, এই জন্য আমরা এখন আবার ট্রলারে করে চলে আসছি। আসার পরে একদম বাড়িতে এসে তারপর আপনাদেরকে আবার ভিডিও করে দেখাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।